তো ভালো ভালো হওয়া প্রয়োজন ছিল, কিন্তু আবার একদিক থেকে আমরা আনন্দিত এবং আমাদের।
আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ যাদের রেজাল্ট ফেল আসছে, তোমরা এখন কি করবা? তোমাদের পাশ করার এখন একটাই উপায়, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। এছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই তোমাদের পাশ করার। এখন কথা হচ্ছে, বোর্ড চ্যালেঞ্জ করলে কি আমার রেজাল্ট পরিবর্তন হবে? কি বলছে শিক্ষা বোর্ড, এই ভিডিওর মাধ্যমে জেনে নাও। দেখো, বোর্ড চ্যালেঞ্জ করলে কি রেজাল্ট পরিবর্তন হয়? হ্যাঁ, বোর্ড চ্যালেঞ্জ করলে ফলাফল পরিবর্তন হতে পারে, তবে এর কোনো নিশ্চয়তা নেই। অনেক সময় দেখা যায় কিছু শিক্ষার্থী প্রত্যাশার চেয়ে কম নম্বর পেলে বা ফেল করলে বোর্ড চ্যালেঞ্জ করা ভালো ফলাফল পেয়েছে, বোর্ড চ্যালেঞ্জ করে ভালো ফলাফল পেয়েছে, সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করবে। তোমাদেরকে বলবো, আজে বাজে চিন্তা বাদ দিয়ে বোর্ড চ্যালেঞ্জটা করে রাখো। তোমাদের রেজাল্ট পরিবর্তন যদি হয় তাহলে তোমার জন্য তো ভালোই। দেখো দেখো কখন রেজাল্ট পরিবর্তন হয়। বোর্ড চ্যালেঞ্জের সময় আপনার উত্তরপত্র মূল্যায়ন করা হয় না, বরং একটি নির্দিষ্ট বিষয় যাচাই করা হয়। সাধারণত নিম্নলিখিত ত্রুটিগুলো ধরা পড়লে ফলাফল পরিবর্তন হয়। যদি শিক্ষা বোর্ড তোমার ফলাফলে কোনো ভুল থেকে থাকে, সেক্ষেত্রে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো তোমার পাশ আসার সম্ভাবনা একশো পার্সেন্ট হয়ে থাকে। আর এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে প্রত্যেক বছরই হিউজ পরিমাণ শিক্ষার্থী কিন্তু পাশ করে থাকে। মনে করো যে আমি পরীক্ষা ভালো দিয়েছি, আমার তো ফেল আসার কথা না, সেক্ষেত্রে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। অনেকে আছো বোর্ড চ্যালেঞ্জ করতে পারো না, তুমি চাইলে আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করাতে পারো হান্ড্রেড পার্সেন্ট সঠিক পদ্ধতিতে। দেরি না করে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।